বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি, যাতে বিভিন্ন রাজনৈতিক শক্তির মধ্যে সহনশীলতা ও পারস্পরিক সম্প্রীতি বজায় থাকে। প্রতিষ্ঠাকাল থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিল। নব্বইয়ের দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনে দলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। জামাত স্বাধীন, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রস্তাব দেয় ও এর পক্ষে জনমত তৈরি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে গতকাল রাজধানীর গুলশানের হোটেল ওয়েস্টিনে কূটনীতিকদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। ইফতার পার্টিতে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের পলিটিক্যাল অ্যাফেয়ার্স জেমস ও Stewart, British high commissioner Sarah Cook, ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাসদুপি, চীনের রাষ্ট্রদূত ইয়ো ওয়েন, রাশিয়ার রাষ্ট্রদূত Alexander Grigorievich Kuzin, Australian high commissioner Susan Riley, European ইউনিয়নের রাষ্ট্রদূত মিকায়েল মিলার, ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশি, তুরস্কের রাষ্ট্রদূত রমিস সেন, পাকিস্তানের হাইকমিশনার কামরান ধাঙ্গল, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত মরক্কো, নেদারল্যান্ডস, সুইজারল্যান্ড ও Norway, Bharat, Bhutan, Singapore, Brunei, Denmark, Malaysia, Iran, Vatican City, Canada, Brazil, Algeria, Kosovo, জাতিসংঘের মানবাধিকার প্রতিনিধি আইআরআই এবং এনডিপির আবাসিক প্রতিনিধি সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা শরিক হন। ইফতার পার্টিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও মাওলানা আনম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান, হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, অ্যাডভোকেট মোয়াজ্জম হোসাইন হেলাল, অ্যাডভোকেট এহসান মাহবুব জোবায়ের, কেন্দ্রীয় নির্বাহী সদস্য সাইফুল আলম খান মিলন, আব্দুর রব ও অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুর ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল ইসলাম কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও অফিস সেক্রেটারি মাওলানা আফম আব্দুস সাত্তার, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম সহ আরও অনেকে। ইফতার পূর্ব মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান ইফতার পার্টিতে উপস্থিত কূটনীতিকদের মোবারকবাদ জানিয়ে বলেন, আমরা সর্বপ্রথম মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, যিনি আমাদের দীর্ঘ এগারো বছর পর এই ইফতার পার্টি আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। জামাতে ইসলামী দীর্ঘদিন ধরে আমাদের বিদেশি বন্ধুদের সম্মানে ইফতার পার্টির ঐতিহ্য ধরে রেখেছিল, কিন্তু দুই হাজার চোদ্দ সালের পর থেকে আওয়ামী লীগ সরকার আমাদের ইফতার পার্টি আয়োজন করতে দেয়নি। এমনকি কিছু অনুষ্ঠানের জন্য ভেন্যু বুকিং ও অতিথিদের আমন্ত্রণ জানানো হলেও শেষ পর্যন্ত সরকারের বাধার কারণে আমরা আমাদের সেসব আয়োজন বাতিল করতে হয়েছে। আজ আমরা আবারও আপনাদের এই মর্যাদাপূর্ণ ইফতার মাহফিলে স্বাগত জানাচ্ছি। একই সাথে আমরা জুলাই বিপ্লবের সব শহীদ ও নির্যাতিতদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বৈর শাসন থেকে মুক্ত হয়েছে। তিনি বলেন, আমরা এমন এক সময়ে একত্রিত হয়েছি যখন সমগ্র মুসলিম বিশ্ব পবিত্র রমজানের মাহাত্ম্য উপভোগ করছে। রমজান শুধু সিয়াম সাধনার মাস নয়, এটি আত্মশুদ্ধি, আত্মসংযম ও আত্মনিবেদন করার মাস। রোজা রাখার মাধ্যমে আমরা নিঃস্ব ও অভাবগ্রস্ত মানুষের কষ্ট অনুধাবন করি, যাতে আমাদের হৃদয়ে সহমর্মিতার বীজ বপন হয়। সোবেহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা শুধু শারীরিক অনুশীলন নয়, বরং এটি আত্মার পরিশুদ্ধি, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা ও ন্যায়পরায়ণতার অঙ্গীকার বাস্তবায়নে আমাদের সাহায্য করে। জামাত আমির বলেন, পবিত্র কোরআনুল কারিম এই মাসে নাজিল হয়েছে। মানবতার মুক্তির দিশারি ও সত্য মিথ্যার পার্থক্যকারী এই কিতাব। এই মাসে আমরা ধৈর্য, কৃতজ্ঞতা ও উদারতার সর্বোচ্চ গুণ অর্জনের চেষ্টা করি। তারাবির নামাজ আদায়, কোরআন তেলাওয়াত ও দান সাদকার মাধ্যমে আমাদের মাঝে দায়িত্ববোধ সৃষ্টি হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত পনেরো বছরের আওয়ামী লীগ সরকার জামাতকে দমন করার সব ধরনের অপচেষ্টা চালিয়েছে। জামাতের পাঁচজন শীর্ষ নেতাকে ফাঁসি দিয়েছে, ছয়জন নেতাকে কারাগারে বা পুলিশের হেফাজতে নির্মমভাবে হত্যা করা সহ হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। অনেকে গুমের শিকার হয়েছেন এবং অনেকেই স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছেন। এই নিষ্ঠুরতা সত্ত্বেও জামাত ইসলামী এবং এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির জুলাই বিপ্লবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। বিপ্লব পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা রক্ষা, ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা এবং সাধারণ মানুষের জানমালের সুরক্ষা নিশ্চিত করতে সংগঠনের নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি বলেন, বাংলাদেশ যেন আর কখনো পথ হারিয়ে না ফেলে সেজন্য বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন রাষ্ট্রীয় কাঠামোতে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। জামায়াতে ইসলামী এই সংস্কার উদ্যোগকে স্বাগত জানায় এবং ইতিমধ্যেই বিভিন্ন পরামর্শ ও সুপারিশ প্রদান করেছে। বিশেষ করে বাংলাদেশে সমানুপাতিক প্রতিনিধিত্বশীল নির্বাচন ব্যবস্থা চালুর পক্ষে আমরা জোরালো মতামত ব্যক্ত করেছি। আমরা বিশ্বাস করি, এই ব্যবস্থায় জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হবে এবং ফ্যাসিবাদী শাসন আবারও ফিরে আসার পথও রুদ্ধ হবে। এছাড়া লাখ লাখ প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির দাবিও আমরা তুলে ধরেছি। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার আমাদের এই আহ্বানে সাড়া দিবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা মনে করি, একটি সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা টেকসই শান্তি ও উন্নয়নের জন্য অপরিহার্য। আমাদের দায়িত্ব হলো প্রত্যেক নাগরিকের মতামতকে গুরুত্ব দেয়া, প্রতিটি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করা এবং দেশ গঠনে সবাইকে সমান সুযোগ দেয়া। জামাতে ইসলামী দৃঢ়ভাবে বিশ্বাস করে যে বাংলাদেশে সংখ্যাগুরু বা সংখ্যালঘু বলে কিছু নেই, এদেশের প্রতিটি নাগরিকের সমান অধিকার রয়েছে। জামাত আমির বলেন, আমাদের ইফতার পার্টিতে উপস্থিত হওয়ার জন্য আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই ইফতার পার্টিতে অংশগ্রহণে আমরা উৎসাহিত হয়েছি। আসুন আমরা আমাদের পারস্পরিক সম্পর্ককে আরও সুদৃঢ় করি এবং সারা বিশ্বে শান্তি, ন্যায় বিচার ও সাম্য প্রতিষ্ঠা করি।